জীবনে কাজে লাগবে এমন ২০টি skil যা তোমাকে কেউ বলবে না। ১. PublicSpeaking. সবার সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা আপনাকে সবার চেয়ে আলাদা করে তুলবে। ২. নেগোসিয়েশন। টাকা পয়সা চাওয়া থেকে শুরু করে নিজের জন্যে সঠিক চুক্তি বা শর্ত আদায় করার দক্ষতা। ৩. নেটওয়ার্কিং। ভালো সম্পর্কই জীবনে অনেক কাজের সুযোগ এনে দেয়। নানা ধরনের মানুষের সাথে পরিচয় তাই অনেক বড় শক্তি। ৪. Emotional intelligence. নিজের আবেগ কন্ট্রোলে রাখা আর অন্যের আবেগ বোঝার ক্ষমতা। ৫. Active listening. শুধু কথা বলতে পারা না, কারো কথা ভালোভাবে শুনতে পারাও ভীষণ জরুরি। ৬. পারসুয়েশন। কাউকে প্রভাবিত করে নিজের আইডিয়ার পক্ষে রাজি করানো। ৭. লিডারশিপ। শুধু বস হওয়া না, বরং মানুষকে অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা। ৮. Presentation skil. আপনার আইডিয়াকে ভিজুয়ালি ও কথায় আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারা। ৯. পার্সোনাল ব্র্যান্ডিং। অনলাইনে নিজের পরিচয় ও ভ্যালু তৈরি করা। ১০. পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট। আয়ের চেয়ে কম খরচ করার দক্ষতা। ১১. Computer literacy. বর্তমান সময় ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলার বেসিক জানা আবশ্যক। ১২. ভিডিও এডিটিং। ভিজুয়াল কন্টেন্ট তৈরি করার অপরিহার্য এক skil. ১৩. AI tools ব্যবহার। ChatGPT, MidJourney এর মতো টুলসগুলোকে কাজে লাগানো। ১৪. Interview skil. নিজের প্রতিভাকে সঠিকভাবে উপস্থাপন করতে না পারলে জীবনে অনেক সুযোগ মিস হয়ে যাবে। ১৫. ইন্টারনেট রিসার্চ। গুগল করে সঠিক তথ্য বের করার দক্ষতা। ১৬. ডিসিশন মেকিং। দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ১৭. ইমেল এটিকেট। প্রফেশনালভাবে মেল লেখার skil. ১৮. বাজেট তৈরি। মাসিক আয় ব্যয়ের হিসাব ও পরিকল্পনা করা। ১৯. সেভিং হ্যাবিট। সামান্য হলেও নিয়মিত টাকা জমানোর অভ্যাস। ২০. সেলস skil. নিজের চিন্তাভাবনা বা প্রোডাক্ট বিক্রি করার ক্ষমতা। এই ২০টার মধ্যে কটা skil আপনার আছে, কমেন্টে সেটা জানান। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।